বর্তমান সময়ে আমাদের দেশে অনেক খামার রয়েছে, ছোট বড়। এখন বিভিন্ন খামার বিভিন্ন রকমভাবে গ্রো করছে। সবথেকে যেটি পপুলার বা সবথেকে যেটি বর্তমান সময়ে চলিত সেটি হচ্ছে যে বাণিজ্যিক খামার। বাণিজ্য করার জন্য যে খামারটা করা হয়, এই বাণিজ্যিক খামারটা হচ্ছে যে আপনি সেখানে কয়েকটা ভেড়া লালন পালন করবেন এবং সেখান থেকে যে উৎপাদিত জিনিসটা আসবে আপনার কাছে সেটি আপনি বিক্রি করে অর্থ উপার্জন করবেন। বাণিজ্যিক বলতে এরকমই বোঝায়। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে বাণিজ্যিকভাবে যদি আমরা খামার করতে চাই সেক্ষেত্রে আমাদের খামারে বা আমরা কি ভেড়া দিয়ে খামারটা শুরু করলে আমাদের প্রফিটেবল হবে বা আমরা লাভ করতে পারবো। সম্মানিত দর্শক বন্ধুরা, এই যে ভেড়া পালন, এটি যতটা সহজ ঠিক ততটাই কঠিন। যারা জানেন তাদের কাছে এটা পানির মতো সহজ, কিন্তু যারা জানেন না তাদের কাছে এটা পাথরের মতো শক্ত এবং কঠিন। তো আমাদেরকে ঠিক এটা পানির মতো বুঝতে হবে। এই জন্য অবশ্যই আমাদেরকে ভেড়ার বিষয়ে খুঁটিনাটি জানতে হবে, যেহেতু আমরা বাণিজ্যিকভাবে খামার করব। এটা সবথেকে মেন পয়েন্ট। যদি আপনি ভেড়ার বিষয় ঠিক মতো নাই জানেন তাহলে খামারটা করবেন কিভাবে? এটা প্রথম কথা। যে ভেড়ার খুঁটিনাটি বলতে বোঝাচ্ছে যে ভেড়ার রোগ বিসুখ কীভাবে লালন পালন করতে হয়, কী খাবার দিতে হয়, কোন খাবারটা খাওয়ালে আমার ভেড়াগুলো সুস্থ সবল থাকবে এবং ভালো বাচ্চা উৎপাদন করতে পারবে। এরপরে সঠিক জাত নির্বাচন, যে কোন কোন ভেড়াগুলো আমার খামারে রাখলে আমি লাভবান হতে পারবো। এই জন্য আপনাকে কয়েকটা বাজার সার্ভে করতে হবে, একটা খামার সার্ভে করতে হবে। সার্ভে বলতে পরিদর্শন করতে হবে যে আসলে তারা কীভাবে করছেন, কোন ভেড়াটা দিয়ে তারা খামার করছেন, যেটা থেকে তারা মাসের পর মাস বা বছরের পর বছর তারা লাভ করতেই আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে বাণিজ্যিক খামারগুলোতে কম ভেড়া থাকে না, সেখানে ম্যাক্সিমামে 50-60টা ভেড়া এমনিতে থাকে, যারা শুধুমাত্র বাচ্চা উৎপাদনের জন্য কাজ করে। বাণিজ্যিক খামারটা কিন্তু এভাবেই চলে। তাদের যে খামার ভেড়াগুলো আছে তারা কিন্তু সেগুলো বিক্রি করে না, যেগুলো মা ভেড়া আছে এগুলো কিন্তু তারা বিক্রি করে না, তারা বিক্রি করে বাচ্চাগুলো। আর যেগুলো আছে তারা প্রোডাকশন দেয়, অর্থাৎ তারা বাচ্চা দেয় এবং বাচ্চাগুলোকে বিক্রি করা হয় এবং সেখান থেকে উপার্জনটা আসে। তো এইভাবে বাণিজ্যিক খামারটা চলমান থাকে। তো এই জন্য আপনাকে জানতে হবে যে আসলে কোন ভেড়াটা দিয়ে আমি খামার করলে আমার খামারে বাচ্চা দ্রুত আসবে, ভালো বাচ্চা আসবে এবং অল্প সময়ের মধ্যে আমি বাচ্চাগুলো বিক্রি করতে পারব। বর্তমান সময়ে গাড়লের পাশাপাশি যদি আপনি ক্রস ভেড়াগুলো আপনার খামারে নিয়ে আসেন তবে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। অন্যদিকে আমরা জানি যে বছরে গাড়ল একটা করে বাচ্চা দেয়, কিন্তু অন্যদিকে যদি দেখেন ক্রস ভেড়া বছরে দুইটা করে বাচ্চা দেয়।
তাহলে আপনি যদি ক্রসের পাশাপাশি অরিজিনাল গাড়ল রাখতে পারেন, তবে আপনি বছর শেষে যদি আপনার এরকম বাচ্চাদের মতো ভেড়া থাকে, তাহলে আপনি বছর শেষে প্রায় 3টা বাচ্চা পাচ্ছেন। 3টা ভেড়া ধরলাম, 3টা বাচ্চা পাচ্ছেন। মানে দুইটা যদি আপনার ভেড়া থাকে, একটা ক্রস এবং একটা গাড়ল, তাহলে দেখা যাবে যে আপনি বছর শেষে 3টা বাচ্চা পাচ্ছেন। তো এইরূপভাবে যদি আপনার আরও 10-12টা ভেড়া থাকে, তাহলে আপনি যদি হিসাব করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কয়টা বাচ্চা পাচ্ছেন। সোজা হিসাব, যদি আমার 10টা থাকে, 10 দুগুণে আমি 20টা বাচ্চা পাবো বছর শেষে। সেখান থেকে একটা মারা গেল, তাহলে 15টা পাইলাম, সাথে আমার গাড়ল আছে, তার একটি করে দিচ্ছেই। তো আমাদের দেখতে হবে যে আসলে কোন ভেড়াগুলো দ্রুত সময়ের মধ্যে মানে উৎপাদন বৃদ্ধি করবে আপনার খামার। আর অনেকে বলতে পারে যে দেশি দিয়ে কেন নয়, দেশি দিয়ে করলে ভালো, কিন্তু দেশির ক্ষেত্রে একটু দাম কম পাওয়া যায়, কিন্তু এটা আপনার খামারকে অনেক দ্রুত গ্রো করবে। আপনি যদি দেশি দিয়ে শুরু করেন সেটা ভালো হবে, যেটা আপনার খামারকে দ্রুত গ্রো করবে এবং তার সাথে আপনি সেটা বিক্রি করে গাড়ল বা ক্রস দিয়ে খামারটা শুরু করতে পারেন। তো অবশ্যই আমি সাজেস্ট করবো যে ক্রস কিংবা গাড়ল এই দুটো সংমিশ্রণে করলে সবথেকে বাণিজ্যিকভাবে আপনি লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাবেন এবং লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।